নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে শেয়ার করার আছে, সেই ক্ষেত্রে একটু স্কিপ না করে এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো প্রথমেই যে খবরটা শেয়ার করব, ট্রান্সফার আপডেট। উরুগুয়ের আন্ডার 17 দলের হয়ে খেলা এক বিদেশিকে কিন্তু এবার সই করিয়ে নিল রাজস্থান ইউনাইটেড এফসি দল। 28 বছর বয়সী উরুগুয়ান স্ট্রাইকার পজিশনের প্লেয়ার মাইকেল ক্রেবেরা, এই যে ফুটবলারটি, এই মাইকেল ক্রেবেরাকে কিন্তু সই করিয়ে নিয়েছে রাজস্থান ইউনাইটেড এফসি দল। খুবই ভালো মানের একজন স্ট্রাইকার। আর উরুগুয়ের স্ট্রাইকার কেমন হয় সেটা কিন্তু তোমরা কম বেশি জানো। আইএসএলে অনেক কটা উরুগুয়ের স্ট্রাইকার কিন্তু বেশ নামকরা পারফরমেন্স তারা করে রেখেছে। তো সেই দেশেরই স্ট্রাইকারকে এবার সই করিয়েছে রাজস্থান ইউনাইটেড এফসি দল এবং এই স্ট্রাইকারটি খেলবে রাজস্থান ইউনাইটেড দলের হয়ে। এবার নেক্সট আপডেট রয়েছে কিন্তু আইজল এফসি দলের হয়ে। আইজল এফসি অবশ্যই যথেষ্ট শক্তিশালী দল, তো তারাও কিন্তু একটা ভালো মানের বিদেশি ডিফেন্ডার সই করিয়ে নিয়েছে। 29 বছর বয়সী কলম্বিয়ান সেন্টার ব্যাক পজিশনের ফুটবলার লুইস রদ্রিগেজ। লুইস রদ্রিগেজকে কিন্তু তারা সই করিয়েছে। লাস্ট তিনি কেরালা সুপার লিগে ফরসা কোচি দলের হয়ে কিন্তু খেলেছেন। তো এই ফুটবলারটিকে এবার আইজল এফসি দলের হয়ে আই লিগে খেলতে দেখা যাবে। আই লিগের হয়ে কিন্তু তিনি খেলবে। তো লুইস রদ্রিগেজ মানে আমাদের অ্যালবার্তো রদ্রিগেজের সেই রকমই এক ধরনের একটা প্লেয়ার, কিন্তু অ্যালবার্তো রদ্রিগেজ তার পোটেনশিয়াল অনেকটাই বেশি এবং লুইস রদ্রিগেজ তার মতো সে ভালো একটা প্লেয়ার। এবার নেক্সট আপডেটে আসি। তো নেক্সট আপডেট যেটা রয়েছে, গতকাল কিন্তু দুরন্ত একটা ম্যাচ আমরা উপভোগ করেছি, যেখানে ওড়িশা এফসি দল নিজেদের ঘরের মাঠে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলকে ফেস করেছে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের ডিফেন্সে মাইকেল জাবাকোর পাশাপাশি কিন্তু আশির আক্তার খেলেনি, তার বদলে খেলেছিল দীনেশ সিং। তো Dinesh Singh as a centre back পজিশনে কিন্তু দুরন্ত পারফরমেন্স করেছে মাইকেল জাবাকোর পাশে। তো সব মিলিয়ে এই ম্যাচে মানে গতকালের ম্যাচে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল অবশ্যই জিততে পারতো, কিন্তু তারা গোল করে গোল ধরে রাখতে পারেনি। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের এগেনস্টে কিন্তু ওড়িশা এফসি দলও গোল করে সমতায় ফিরিয়ে মোট কথা এই ম্যাচে ড্র করে। তো সব মিলিয়ে সেই ড্র হওয়ার ফলে আলেদিন আজারাই তিনি তো বেশ নিরাশ ছিলেন, কারণ সে গোল পেয়েছিল এবং সে চাইছিল এই ম্যাচটা থেকে পুরো 3টে পয়েন্ট পেতে, কিন্তু পায়নি, ড্র হয়েছে। আর অপরদিকে ওড়িশা এফসি দলের কোচ সার্জিও লোবেরা তিনিও কিন্তু বেশ অখুশি ছিলেন, কারণ সার্জিও লোবেরা ম্যাচটা শেষ হওয়ার পর রেফারির সাথে তর্ক বিতর্কে জড়িয়ে যায়, যার কারণে তাকে প্রথমত ইয়েলো কার্ড দেখানো হয়, তারপর সে আরও তর্ক বিতর্কে জড়িয়ে যায় এবং তাকে রেড কার্ড দেখিয়ে একটা ম্যাচ মোটামুটি সে সাসপেন্ড থাকছে নেক্সট ম্যাচে, এবং এমনও হতে পারে যে শুধু নেক্সট ম্যাচ নয়, তাকে এক থেকে দুটো ম্যাচের জন্য সাসপেনশন করা হতে পারে, যেভাবে সে রেফারির সাথে তর্ক বিতর্ক করেছে। আশা করি সেই ক্লিপটা তোমরা অনেকেই দেখেছো। তো খুবই একটা ভালো ম্যাচ ছিল। আর ওড়িশা এফসি দল এখন কিন্তু 7 নম্বর পজিশনে রয়েছে। সার্জিও লোবেরার ওড়িশা এফসি দল 7 নম্বর পজিশনে রয়েছে, মানে বুঝতেই পারছো এখনও অবধি টপ সিক্সে কিন্তু কোয়ালিফাই করতে পারেনি বা সেই টপ সিক্সের রেসে কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে। যে সার্জিও লোবেরার ওড়িশা এফসি দল একটা সময় খুব ভালো পজিশনে ছিল, আর সার্জিও লোবেরার দল যদি টপ সিক্সে না কোয়ালিফাই করতে পারে, মানে এটা তো এখন মোটামুটি হাস্যকর একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। তো সেই অনুযায়ী সার্জিও লোবেরাও পয়েন্ট চাইছিল এই ম্যাচ থেকে, তো সেটা পায়নি, তার জন্যই তার কিন্তু মাথা গরম হয়ে গেছিলো বা সে কিন্তু তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে রেফারির সাথে, যে রেফারি হয়তো ভুলভাল কিছু সিদ্ধান্ত। তো তোমাদের কাছে অবশ্যই প্রশ্ন থাকলো যে সার্জিও লোবেরার ওড়িশা এফসি দল কি এই বছর টপ সিক্সে কোয়ালিফাই করতে পারবে?
দিয়েছে।
আর যদি টপ সিক্সে না কোয়ালিফাই করতে পারে তাহলে তোমাদের কেমন অনুভূতি হবে, মানে তোমরা বিষয়টা নিয়ে কি ভাববে? আমি তো মোটামুটি এটাই ভাববো যে মানে সার্জিও লোবেরার ওড়িশা এফসি দল, সার্জিও লোবেরার যে দলই হোক, আইএসএলের টপ সিক্সে কোয়ালিফাই না করতে পারলে সেটা সত্যি একটা হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়াবে। মানে সেটা আমরা কল্পনাতেও ভাবি না, কারণ সার্জিও লোবেরা কিন্তু বেশ সফল কোচ। আর এই বছর যদি সেরকম কিছু একটা হয়ে থাকে, কারণ অন্যান্য দলও কিন্তু টপ সিক্সের জন্য যথেষ্ট লড়াই করছে, আর এই মুহূর্তে 7 নম্বরে রয়েছে ওড়িশা এফসি দল, তো বিশাল বড় একটা হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়াবে। তো এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করবো সেটা হচ্ছে অ্যালবার্তো রদ্রিগেজ, তিনি কিন্তু পুরো দমে অনুশীলন শুরু করেছে। আর অ্যালবার্তো রদ্রিগেজ পুরো দমে অনুশীলন করেছে, প্লাস তিনি কিন্তু পাঞ্জাব ম্যাচের জন্য পুরোপুরি তৈরি। আর তিনি না থাকলে কিন্তু সমস্যায় পড়ে যেত মোহনবাগান দলের ডিফেন্স, কারণ টম অ্যালড্রেড তিনি কিন্তু কার্ড সমস্যার জন্য খেলতে পারবে না পাঞ্জাব এফসি দলের এগেনস্টে। তাই অ্যালবার্তো রদ্রিগেজকে অবশ্যই প্রয়োজন ছিল। আর অ্যালবার্তো রদ্রিগেজ তিনি কিন্তু ফিরেছেন, পুরোদমে অনুশীলন করেছেন এবং পাঞ্জাব এফসি ম্যাচে তিনি পুরোপুরি তৈরি। তো এটা কিন্তু মোহনবাগান দলের সমর্থকদের জন্য খুবই ভালো বা সুখবর। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা একটু অন্যরকম আপডেট। এই বিষয়টা নিয়ে অনেক দিন আগে, প্রায় মাসখানেক আগে নিয়ে কথা বলেছিলাম, সেটা হচ্ছে আলেদিন আজারাই বর্তমান সময় দাঁড়িয়ে 17টা গোল করেছে। 17টা গোল করে কিন্তু তিনি কোরো এবং বার্থোলোমিও ওগবেচের যে রেকর্ডটা ছিল, যে এক সিজনে সবথেকে বেশি গোল করার, সেই রেকর্ডটা কিন্তু ভেঙে ফেলেছে। হ্যাঁ, 19টা ম্যাচে 17টা গোল করেছে, প্লাস 5টা অ্যাসিস্টও করেছে, সব মিলিয়ে 23টা গোলের অবদান কিন্তু অলরেডি তিনি রেখে ফেলেছেন 19টা ম্যাচে। তো বুঝতেই পারছো যে কেমন ধরনের ফুটবল পারফরমেন্স এই বছর দিয়েছে। কিন্তু শেষ ম্যাচে গোল করার পর তিনি হালকা চোটের মধ্যে পড়ে যায় এবং খুব নিরাশও হয়ে যায়, কারণ শেষ ম্যাচে তার গোল ছিল কিন্তু সেখান থেকে পুরো 3টে পয়েন্ট দরকার ছিল, কিন্তু সেটা পায়নি। তো সেখান থেকেও সে সেই জায়গায় সেই অবস্থাতে নিরাশ হয়ে গেছিলো, কারণ তার গোলের পর নর্থ ইস্ট ইউনাইটেড দল এমন খুব কম ম্যাচই হয়েছে যেখান থেকে খুব কম পয়েন্ট পেয়েছে। কারণ সে যখনই গোল করেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের হয়ে, তখনই কিন্তু সেই সমস্ত ম্যাচেই কিন্তু পুরো 3টে পয়েন্ট করে তুলতে পেরেছে, কিন্তু কালকে একটা পয়েন্ট পেয়েছে, তো এটা খুব কমই হয়েছে। তো সব মিলিয়ে দুরন্ত একটা প্লেয়ার। এই ফুটবলারটিকে মোহনবাগান দলের কিন্তু অবশ্যই এই ফুটবলারটির ওপর টার্গেট করা উচিত বা এই প্লেয়ারটির জন্য ট্রান্সফার মার্কেটে নামা উচিত, কারণ দুরন্ত একটা প্লেয়ার। আর কিছু পরিবর্তন মোহনবাগান দলের বিদেশি স্কোয়াডেও হতে চলেছে, সেই অনুযায়ী সেই বিদেশি স্কোয়াডে আক্রমণ ভাগে যদি এই ফুটবলারটিকে ইনক্লুড করে আগামী সিজনের জন্য, তাহলে কিন্তু দুরন্ত একটা সাইনিং হবে। আর এই ফুটবলারটিকে নেবার জন্য অন্যান্য আইএসএল, বড় আইএসএল ক্লাব কিন্তু ওত পেতে রয়েছে যে কখন এই ফুটবলারটির সাথে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের সম্পর্ক ছিন্ন হবে আর আমরা তাদেরকে নেব বা আমরা তাকে নেওয়ার চেষ্টা করব, এরকম একটা বিষয়। তো সব মিলিয়ে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলও দেখার রয়েছে যে তার সাথে চুক্তি বাড়ায় কিনা, কিন্তু আমার পার্সোনাল মতামত যে মোহনবাগান দলের এই ফুটবলারটিকে সই করানো উচিত। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আলেদিন আজারাই মানে শুধু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের ফ্যানদের পছন্দের ফুটবলার হয়ে ওঠেনি, সে এমন ভালো পারফরমেন্স করেছে পুরো আইএসএল সমর্থকদের মনের মণিকোঠায় তার কিন্তু সে নিজের নামটা রাখতে পেরেছে, নিজের জায়গাটা তৈরি করতে পেরেছে, এমন ধরনের পারফরমেন্স করছে। কে ভেবেছিল যে এই আলেদিন আজারাই সে 19টা বা 19টা ম্যাচে 17টা গোল 5টা অ্যাসিস্ট করে ফেলবে 19টা ম্যাচে? আমি তো তোমাদেরকে কিছুদিন আগেই বলেছিলাম যে 20 গোলের যে রেকর্ড সেটাও কিন্তু ভেঙে দেবে, মানে 20+ গোল করবে আইএসএলে। তো সেটা তো খুব তাড়াতাড়ি হতে চলেছে। এবার তোমাদের কি মতামত অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও যে মোহনবাগান দলের এই প্লেয়ারটির দিকে যাওয়া উচিত বা টার্গেট করে নিয়ে আসা উচিত নাকি উচিত না, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও।